এসে গেছে যদি আপনি বিরোধী দল হন তাহলে আপনাদের সাথে এত পার্টনারশিপের ইতিহাস মনে হচ্ছে যে বিএনপি যেতে পারে পাওয়ারে আপনারা কি শক্তিশালী বিরোধী দলের ভূমিকা পালন করতে পারবেন অথবা আপনাদেরকে আপনারা পাওয়ারে যাওয়ার মতো মানে অবস্থানে আপনারা গিয়েছেন কিনা আরেকটা বিষয় আসছে যে -1 কোন ফর্মুলা এখন চলতেছে কিনা যে তারেক রহমান এরকম কিছু আছে কিনা কারণ উনি যাচ্ছেন না চেষ্টা দিয়ে শুরু করি হ্যাঁ ওটার এই ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি হবে আর একটু যুগ করে দেই বাংলাদেশে আওয়ামী লীগ কি শক্তিশালী বিরোধী দল হবে কিনা কারণ আপনি জামাত বিএনপি অনেকটা কাছে গ্যাছি তাহলে আসলে কি এটা শক্তিশালী বিরোধী দল হবে কিনা কারণ ডেমোক্রেসি যততো বিরোধী দল দরকার আছে অবশ্যই দরকার চেষ্টা দিয়ে শুরু করি তাহলে যে আসলে শক্তিশালী কোনো বিরোধী দল হবে কিনা অবশ্যই হবে সে জারে দিয়েই হোক বিরোধী দল যখনই উইক দে তখন উইক হয়ে যায় বিরোধী দল শক্তিশালী মানে একটা নেশন শক্তিশালী সুতরাং আমাদের একটা শক্তিশালী বিরোধী দল লাগবে দুই নম্বর হলো মাইনাস ওয়ান এর কোনো আবাস ইঙ্গিত আমরা পাচ্ছি কিনা আমার কাছে নাই এরকম কিছু আমরা যেমন নির্যাতিত মজলুম তিনিও তেমন নির্যাতিত মজলুম আমরা চাই যে সকল মজলুমের সঠিক মূল্যায়ন হোক তিনি দেশে ফিরে যাবেন মানের সাথে রাজনীতি করবেন তার দলকে এবং দেশকে নেতৃত্ব দিবেন উই ওয়েলকাম হিম

একটা পসিবিলিটি আছে আগামী জানুয়ারিতে আসা মন ভরে বসবো পরস্পর আমরা পরস্পরকে জানবো এবং দেশের জন্য আমরা আশা করি নির্বাচনে আপনাদের কি নির্বাচন কমিশনটা গঠন হয়ে যাক যারা নির্বাচনের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই তারা হোক যারা ভুল ভালভাবে ভাবে ভোটার হয়ে একাধিক জায়গায় বসেছে আরে তাদের সাঁটাই বাসাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন হোক এটা একটা কথা দুই নম্বর হলো যে ডেমোক্রেসির সৌন্দর্য হচ্ছে যে ডেমোক্রেসিতে যেমন একটা কনসিস্টেন্ট রুলিং পার্টি থাকবে তার পাশাপাশি একটা শক্তিশালী বিরোধী দল লাগবে গণতন্ত্রের কিন্তু দুইটা টায়ার সামনের টায়ার পিছনের টায়ার যে কোনো যন্ত্রদান চলতে হইলে মিনিমাম দুইটা টায়ার লাগবে এক টায়ারে কোনো যন্ত্রদান চলে না তা আমরা হয়তো বা একসাথেও করতে পারি আলাদাও থাকতে পারি ওনারা পাওয়ারে গেল আমরা বিরুদ্ধে দলে থাকলাম মানুষ আমাদেরকে পছন্দ করে আল্লাহ আমাদেরকে পাওয়ারে দিলে আমরা গেলাম ওনারা বিরুদ্ধে দলে থাকলো এখন আমরা সহযোগিতা করব এবং বিউটি অফ ক্রেসি যেটা এটাকে আমরা এইভাবে ফুটে তুলতে চাই ইনশাল্লাহ আমি যদি কোনো আসনে না দাঁড়াই কোনো সমস্যা হবে সারা বাংলাদেশের ইলেকশন যদি আমি দেখি এবং সাহায্যকারী হিসাবে কাজ করি এটা ভালো হবে আসলে